আসসালামু আলাইকুম রাহুল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ইঞ্জিনিয়ার সাহেব, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গ্যাস লাইনের কাজ করতেছেন দেখলাম।
জি জি।
এগুলো ফিটিং তো নর্মাল। এই নর্মাল ফিটিং এ কাজ করলে আমরা ইন ফিউচারে কি ভালো পাবো? কিভাবে করলে ভালো পাবো?
আমার থেকে তো আপনার ভালো বোঝার কথা।
তো আপনারা যেহেতু কাজ করবেন, কিভাবে করলে ভালোটা থাকবে একটু বুঝাই বলেন।
এটা ফিটিংটা কিন্তু নর্মাল, আসলে আগের স্পেশাল ফিটিং গুলো এখন পাওয়া যায় কম। আর তাছাড়া বাজারে মালিক পক্ষ কিন্তু নর্মাল ফিটিং গুলো প্রায় পজিটিভ বেশি আনে। তো আমরা এটার ফের চেষ্টা করি সর্বোচ্চ আহ, যে কীভাবে কাজের ফিউচার ভালো হয় এটার আহ, মানসম্মত রাখার জন্য আমাদের ব্যক্তিগত প্র্যাকটিক্যাল থেকে আমরা চেষ্টা করি। যেমন ধরেন আমি ফ্যাসটা কাটলাম, কাটার পরে এখানে কিন্তু আমি এটা রং দিব। হ্যাঁ, এই রংটা দেওয়ার পরে রংটার রংটার কার কাজ হলো যে আমার ফিটিং এর কোনো দুর্বলতা, কোনো ফ্যাসে ঘাটতি আছে কিনা এটা পুরানোর জন্য গ্যাসটাতে লিক হয়।
সেটা পূরণ করুন।
আর পাইপটা কিন্তু অবশ্যই গোল্ড ব্যবহার করতে হবে, এত কোনো সন্দেহ নাই। এখন আমার এই ফিটিংটা ভালোভাবে চেক করে নিতে হবে, কারণ ফিটিং এ কোনো লিকস আছে লিকেজ আছে কিনা, আর ফিটিং এর মধ্যে থ্রেড দিয়ে নিয়ে ইয়া রং দিয়ে নিতে হবে, থ্রেডে কোনো দুর্বল আছে কিনা সেটা দেখে নিতে হবে। তবে আমার সর্বসাইড একবারে কাজ শেষ পর্যন্ত আমার ভাবতে হবে আমি নর্মাল ফিটিং দিয়ে কাজ করি, এখানে আগে থ্রেডটা পেঁচিয়ে নিতে হবে। হ্যাঁ, তারপরে এখানে এই আহ, ইয়েটা টাইট দিতে হবে বারো ইঞ্চি রেস দিয়া, আহ, এক হাফ ইঞ্চি থেকে থ্রি ফোর পর্যন্ত বারো ইঞ্চি রেস দিয়ে টাইট দিতে হবে, কারণ আমার ফিটিং নর্মাল, আমি সর্বসাইডে এটা ভাইবে কাজ করতে পারি। আর রঙের কাজটা আর সর্বসাইড মিলিয়া আমি যদি বাইরে এস এস কেলাম দিয়ে কাজ করি তাহলে আমার মনে হয় কাজের ফিউচার ভালো হবে, কারণ আমি তো নর্মাল ফিটিং দিয়ে কাজ করতেছি, এটা ভাইবে কিন্তু আমার কাজটা সর্বসাইড ঠিক রাখতে হবে।
হ্যাঁ,
আমি ফিটিং দেওয়া কেলাম দেওয়া যাবে না, কারণ জং আসলে এখানে ফিটিং এর গায়ে জং আসতে পারে।
মেসেজ জং জং।